বর্ষার শুরুতে ভাঙন আতঙ্কে গ্রামের মানুষজন, ফুঁসছে টাঙ্গন নদী। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুরের বেশ কয়েকটা গ্রামের মানুষ ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে পড়েছেন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। প্রতি বছরই টাঙ্গন নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকার মানুষ ভাঙনের শিকার। গত 2017 সালে বন্যায় প্লাবিত হয় রাধিকাপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। বর্ষা এলে এখানকার গ্রামগুলিতে কার্যত আতঙ্ক পড়ে যায়। বসবাসকারী মানুষদের মনে আতঙ্ক বাসা বাঁধে। কখন জানি বসতবাড়ি, ফসল জমি, ভিটে মাটি নদীগর্ভে চলে যায়। এলাকাবাসীরা জানান, রোজ একটু একটু করে তিলে তিলে গড়ে তোলা ভিটে মাটি নদীগর্ভে বিলীন হচ্ছে। চোখের সামনে অসহায়ের মতো এই দৃশ্য দেখেও আটকানোর উপায় নেই। প্রতিবারই প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয় যে এবার বাঁধ সংস্কার করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে এলাকাবাসীদের অভিযোগ। বাড়িঘর ভেঙে যাওয়ার পাশাপাশি চাষের জমিও নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। সব মিলিয়ে প্রবল আতঙ্কে এই এলাকার হাজার হাজার মানুষ। ভবিষ্যৎ কি সেটা বড়ই অস্পষ্ট তাদের কাছে।
আমার নাম হচ্ছে পার্বতী বর্মন।
এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম এখানে হচ্ছে এটা আমি বিডাঙ্গা বলি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা নদী বয়ে গেছে, কি নদী জানেন?
হ্যাঁ জানি, টাঙ্গন নদী বলে।
সামনে তো বর্ষা।
হ্যাঁ, সামনে বর্ষা, আমাদের বাঁধ বন্যা হলে খুব অসুবিধা হয়। তারপর খুব ভয়ঙ্কর দেখায় রাস্তা, আবার বন্যা আসলে রাস্তা শুদ্ধ আবার ডুবে যায় একদম।
আচ্ছা
তখন আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না।
আচ্ছা,
বন্যা কমে যায় তারপর স্কুলে যায়।
এখন কি ভাঙন শুরু হয়েছে?
ভাঙন শুরু হয়ে যাচ্ছে, যেখানে সেখানে রাস্তা খুব খারাপ হয়ে গেছে, সব ভাঙন শুরু।
আচ্ছা, এই বর্ষার সময় কি এই ভাঙন শুরু হয় নাকি?
হ্যাঁ, ভাঙন শুরু হয়ে যায় বর্ষার সময়।
কতটা ভয় লাগে?
খুব আতঙ্ক, আমার ভয়।
খুব ভয় লাগে?
হ্যাঁ, খুব ভয় লাগে আমার।
এই সময়টা কি ভয় হয়?
হ্যাঁ, ভয়।
এই বন্যার সময় কতটা ভয় লাগে?
বন্যার সময় আমাদের খুব ভয়, তখন আমরা ঘর থেকে বাইরে যেতে পারি না। আমাদের বর্ডারের রাস্তা, আবার স্কুলের ঘরে তখন আমরা এখানে যাই থাকি, সব বাচ্চা কাচ্চা নিয়ে, গরু বাছুর নিয়ে স্কুলের ঘরে এখানে যাই থাকি।
আচ্ছা, এখন কি জল বাড়ছে?
এখন জল বাড়ছে, এখন জল।
আপনার নাম?
রাজন বর্মন।
এই গ্রামটার নাম কি?
এই গ্রাম হচ্ছে গোড়গ্রাম,
আচ্ছা, এখানে একটা নদী বয়ে গেছে, কি নদী জানেন?
টাঙ্গন নদী।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি খারাপ, এই যখন এখন আমাদের ভয়াবহ হচ্ছে, আর
কেন? আচ্ছা
বন্যায় আমাদের ভয়াবহ হয়ে যায়, এই রাস্তা ডুবুডুবু হয়ে যায়, ভাঙচুর হয়ে গেছে। এই যে রাস্তাটা অনেক ভাঙচুর হয়ে গেছে, অল্প একটু আছে সামান্য, এই রুটটুকু ভাঙে যায়, তা আমাদের যাতায়াতের অসুবিধা হবে,
আচ্ছা, এই বন্যার সময় কতটা আপনাদের আতঙ্ক থাকে?
অনেক আতঙ্ক থাকে।
বা নদীর পাশেই আপনারা রয়েছেন, রাতে কি ঘুম হয়?
হ্যাঁ, আমাদের নদীর পাশে ঘুম, যখন বন্যা আমাদের পুরা বন্যা হয় তখন আমাদের একটা ভয়াবহ পুরা অবস্থা ভয়াবহ, আতঙ্ক, কখন কি হয়ে যায় বলা যায় না, ধসে যাচ্ছে,
কি মনে হয়?
এখানে কি ভাঙনের সময় কি ধরনের ভাঙন হয়?
ভাঙন হয়, ভাঙন হয়, ভাঙচুর হয়ে চলে যায় জমিতে, সর জমিতে মানে ভাঙে যায়।
নদীর পার ভাঙে নাকি?
হ্যাঁ, এখন পরিস্থিতি বর্তমান তো আপাতত ভালো আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তাও আমার ভাঙন শুরু হয়েছে।
মানে এখন কি পরিস্থিতি? ভাঙন শুরু হয়েছে, তো প্রশাসন কি ব্যবস্থা নেয়?
বর্ষার ভিতরে আমরা নৌকো থাকি, এগুলো তো ডুবে যায় পড়ে।
আচ্ছা, এই পার বাঁধন বা কোনো কিছু করা হয় না?
পাহাড়ে বাঁধন বাঁধন কই, কাজ হচ্ছে না তো বাঁধনের না।
হুম, কাজ হচ্ছে না। আপনারা কি চান?
আমরা সেটা যাচ্ছি যেন আমাদের সুরক্ষা, যেন আমাদের যাতায়াতের সুবিধা হয়, সেটা যাচ্ছে।
কতগুলো গ্রামের সমস্যা পড়ে এই নদীর জন্য?
হ্যাঁ, মোটা বহুত গ্রাম, এরকম 8-10 50-60 গ্রাম নদীর এলাকা যেগুলা,
কোন কোন গ্রাম রয়েছে? আর যারা নদী লাগোয়া একবারে রয়েছে তারা কতটা আতঙ্কে থাকে এই বর্ষার সময়?
অনেক অনেক আতঙ্ক থাকে। কেন বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হয় আমাদের, এটা আমাদের আতঙ্ক হবে।
তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা কিছুদিন আগে আমি এবং বিডিও সাহেব দুজন মিলে রাধিকাপুরের এবং নদীতে প্লাস আমাদের পার্কিং ইন্সপেকশনে গিয়েছিলাম। সেখান থেকে আমরা ঘুরে আসার পর আমরা একটা কালিয়াগঞ্জ ব্লককে একটা প্রপোজাল ইরিগেশনে পাঠিয়েছিলাম যে বোল্ডার সসেজ এবং বোল্ডার কিছু কিছু জায়গায় বোল্ডার পিচিংয়ের জন্য, এবং ইরিগেশন থেকে ইঞ্জিনিয়ার এসে ইন্সপেকশন করে গেছে। আমাদের রাধিকাপুর অঞ্চলের নির্মাণ সহায়ক ছিলেন ওখানে এবং ইন্সপেকশন করে গেছেন। এবং কিছু কিছু জায়গায় বোল্ডার সসেজ এবং বোল্ডার পিচিং অবশ্যই দরকার আছে, কিন্তু এখন বর্ষাকাল, বর্ষাকালের জন্য এখন এই মুহূর্তে কাজ করার মতন পরিস্থিতি নেই। বর্ষা শেষ হলে অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে ইরিগেশন থেকে যেসব জায়গাগুলোতে বোল্ডার পিচিং বা বোল্ডার সসেজের দরকার আছে সেগুলো অবশ্যই হবে।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।